যখন যেরকম মানুষ যেরকম সমস্যার কথা আমার কাছে নিয়ে আসবেন, আমি সেইটাকে কেটার করবো সেইভাবে। এবং ইশতেহারের কথা যদি বলি, সেইখানে আমি অবশ্যই বলেছিলাম যে একটা বরানগর ড্রেনেজ মাস্টার প্ল্যান আমি নিয়ে এগোবো, যেখানে জল জমাটা আগে আমরা যেটা দেখেছি যে চৌত্রিশ বছরের সরকারের সময় তখন কিন্তু কোমর অব্দি জল জমতো, সাত দিন পর জল নামতো। তো এখন অবশ্যই মামাটি মানুষের সরকার আসার পর এবং আমাদের সাংসদ অধ্যাপক সৌগত রায় তার সহযোগিতায়, পৌরসভার সহযোগিতায় কিন্তু সেই সমস্যাটা আমাদের অনেকটা কমে গেছে। আগামীতে যাতে নাই জমে সেটা যদি আমরা পসিবল করতে পারি, সেই চেষ্টাটা একটা করব। মূল পানীয় জল যেটা এখনও কিছু কিছু জায়গায় যেখানে জলের ফ্লোটা এখনও ভালোভাবে পৌঁছাতে পারিনি, সেই সেই দিকটা করব। অন্ততপক্ষে পঞ্চাশ থেকে একশোটা করে গাছ পার ওয়ার্ড আমি চেষ্টা করব সেই দিনকে লাগানোর।